আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা লোকেশনে সেকেন্ড ফ্লোর বাণিজ্যিক স্পেস বিক্রয় করা হবে এবং দেখতে পাচ্ছেন সামনে মেন রাস্তা, মেন রাস্তার ঠিক সাথেই জায়গা। এখানে প্রচুর পরিমাণে আপনি ভাড়া পাবেন। বর্তমানে এই সেকেন্ড ফ্লোর থেকেই, এই বহুতল ভবনের শুধুমাত্র সেকেন্ড ফ্লোর থেকেই প্রতি মাসে ভাড়া আসছে এক লক্ষ টাকা। আপনারা যারা একটা ভালো খাতে ইনভেস্ট করতে যাচ্ছেন যে একটা ভালো পরিমাণ প্রফিট পাবেন, তারা এই বাণিজ্যিক স্পেসটা দেখতে পারেন। এই বহুতল ভবনের সেকেন্ড ফ্লোর এখন যেটা সেলুন দেখতে পাচ্ছেন, এই সেলুনটি থেকে প্রতি মাসে মালিক ভাড়া পান এক লক্ষ টাকা। আপনারা যারা ভালো পজিশনে একটু ইনকামের জন্য ইনভেস্ট করতে যাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। সামনে অনেক প্রশস্ত রাস্তা রয়েছে এবং এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেব বাজারের ঠিক অপোজিট পাশে এই জায়গাটা অবস্থিত, সাহেব বাজার জিরো পয়েন্টে। আপনারা সাহেব বাজার জিরো পয়েন্টে এসে সরাসরি স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন দিলে আপনারা এই জায়গাটি দেখতে পারবেন। সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জায়গাটা কিনতে পারবেন, এখানে কোনো প্রকার মিডিয়া নেই। দেখতে পাচ্ছেন পুরো সেকেন্ড ফ্লোরটি অত্যন্ত চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে এবং এখান থেকে প্রতি মাসে ভাড়া আসছে এক লক্ষ টাকা। আপনারা সরাসরি এই জায়গাটা ক্রয় করলে প্রতি মাসে এখান থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই বিল্ডিংয়ের নিচতলায় পুরোটাই মার্কেট করা আছে এবং যে সেকেন্ড ফ্লোর বাণিজ্যিক স্পেস, এটা বর্তমানে সেলুন হিসেবে ভাড়া দেওয়া আছে। একদম অত্যাধুনিক গোছানো একটা সেলুন। যারা প্রতি মাসে একটা ভালো পরিমাণ ইনকাম অর্থাৎ আয়ের উৎস খুঁজছেন তাদের এই জায়গাটা খুব ভালো হবে। যারা ইনভেস্ট করতে চান তারা এই জায়গাটা দেখতে পারেন। ইনভেস্ট করার মতো একটা গুরুত্বপূর্ণ পজিশন হতে পারে এটা।
সুপ্রিয় দর্শক, এই সেকেন্ড ফ্লোরের টোটাল জায়গার পরিমাণ হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট। চমৎকার সাইজ, একদম স্কোয়ার।
দেখতে পাচ্ছেন পুরো ফ্লোরে অত্যাধুনিক ডেকোরেশন করা হয়েছে এবং যেই সেলুনের প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অত্যাধুনিক। সুপ্রিয় দর্শক, এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক রয়েছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন। বর্তমানে এই দ্বিতীয় তলা থেকে প্রতি মাসে ভাড়া আসছে এক লক্ষ টাকা। আপনারা যদি সেকেন্ড ফ্লোর যেটা বাণিজ্যিক স্পেস বলছি এই জায়গাটা ক্রয় করলে প্রতি মাসে এক লক্ষ টাকা আয়ের সুযোগ পাবেন। সামনে দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত মেন হাইওয়ে রাস্তা এবং এই জায়গাটি ঠিক আশেপাশে প্রচুর পরিমাণে আপনার এরকম হাই রাইজ বিল্ডিং রয়েছে এবং সবগুলোই কিন্তু রানিং ভাড়া চলে। আর এই সকল এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে ভাড়ার রেটটাও বেশি।
তো আপনারা যারা দেখা যাচ্ছে ইনভেস্ট করতে চান যে একটা ভালো পরিমাণ প্রফিট আপনারা পাবেন, তারা এই জায়গাটা ইনভেস্ট করতে পারেন। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য, মানে সেকেন্ড ফ্লোরের টোটাল প্যাকেজ মূল্য জানতে হলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গাটির লোকেশন হচ্ছে রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেববাজার জিরো পয়েন্টের অপোজিট পাশে হাইরাইজ বিল্ডিংয়ের দ্বিতীয় ফ্লোর কমার্শিয়াল ফ্লোরটা বিক্রয় করা হবে। বর্তমানে রানিং ভাড়া আসতেছে এক লক্ষ টাকা। আপনারা যাদের বাজেট রয়েছে তারা যোগাযোগ করবেন।
আপনাদের বোঝানোর সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, এই সেকেন্ড ফ্লোরের ফ্ল্যাটের পরিমাণ হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট।
আশা করব আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে, যেহেতু একটা ভালো পরিমাণ আয়ের উৎস হবে এই জায়গাটি। যাদের বাজেট রয়েছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি আবারও বলছি, যাদের বাজেট রয়েছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। লোকেশনটা খুবই চমৎকার। এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর বিক্রয় করা হবে, বর্তমানে সেলুন রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।